নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, নিশার রেসিপি ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। গ্রীষ্মকালীন এক জনপ্রিয় সবজি করলা বা উচ্ছে, যেটাই বলি না কেন, এই উচ্ছের তেতোর কারণে অনেকেই খেতে পছন্দ করে না। কিন্তু আজ আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে যেভাবে উচ্ছে রান্না করেছি, একটুখানি তেতো লাগবে না আর বারবার খেতে ইচ্ছা করবে এই রেসিপি। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই উচ্ছে রেসিপি রান্না করেছি। আমি এখানে উচ্ছেকে লম্বা 4 টুকরো করে কেটে নিয়েছি। যে কটা উচ্ছের মধ্যে শক্ত বীজ ছিল সেই সমস্ত বীজ ফেলে দিয়েছি। আপনারা রান্না করার সময় যদি কোনো শক্ত বীজ থাকে উচ্ছের মধ্যে, তবে সেই বীজ ফেলে দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আর এখানে আলুকেও উচ্ছের মতন লম্বা করে কেটে নিয়েছি। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন অয়েল। আপনারা এই রেসিপি রান্নাতে যে কোনো ধরনের তেলই ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা ডালের বড়ি। এইগুলো বাড়িতে বানানো ডালের বড়ি, আপনারা দোকানে রেডিমেড ডালের বড়িও ব্যবহার করতে পারেন। গরম তেলে নেড়ে চেড়ে সমস্ত ডালের বড়িগুলোকে বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। ডালের বড়ি ভাজার সময় এত সুন্দর একটা গন্ধ বের হয় যেটা আমার খুব ভালো লাগে। যাই হোক, এখন সমস্ত ডালের বড়িগুলোকে বাদামি রং করে ভাজা হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা সমস্ত উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেগুলোকে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নেব। খুব বেশি ব্রাউন করে ভাজার দরকার নেই। উচ্ছে সামান্য দুর্বল হয়ে গেলে আর একটু ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার এই উচ্ছের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। সবজি ভাজার সময় সামান্য একটু লবণ ব্যবহার করলে সবজি তাড়াতাড়ি সেদ্ধ হবে আর সবজির মধ্যে পর্যাপ্ত পরিমাণে নুন ঢুকবে, যার ফলে সবজিগুলোকে পরে খেতে ভালো লাগবে। এখন গ্রীষ্মকাল আর প্রচুর পরিমাণে গরম পড়েছে বাইরে, আর এই গ্রীষ্মকালীন বিভিন্ন রোগ প্রতিরোধ করে এই উচ্ছে বা করলা। আজ আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে যেভাবে উচ্ছে রান্না করেছি তা অনেক আমিষ সবজিকেও হার মানাবে। অন্তত একবার বাড়িতে এই পদ্ধতিতে উচ্ছে রান্না করলে ছোট থেকে বড় সকলেই চেটে পুটে খাবে। সমস্ত উচ্ছেগুলোকে ভাজা হয়ে গেছে, এখন অন্য একটা পাত্রে তুলে নেব। এখন ওই একই কড়াইতে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আমি এখানে দু টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়েছি একটা তেজপাতা আর সবশেষে দিয়েছি সামান্য একটু পাঁচফোড়ন। সমস্ত ফোড়নগুলো এখানে ভাজা হয়ে গেলে আগের থেকে কেটে রাখা সমস্ত আলুগুলো এখানে দিয়ে দিলাম। আমি এখানে আলুগুলোকে 2 মিনিটের মতন ভাপিয়ে ফেলে দিয়েছি। এর ফলে আলুর মধ্যে থাকা বিষাক্ত রাসায়নিক অনেকটাই বেরিয়ে যায়। আপনারা চাইলে সামান্য 2 মিনিটের মতন ভাপিয়ে নিয়ে সেই জল ফেলে দিয়ে রান্না করতে পারেন, অথবা জলে সেদ্ধ না করেও রান্না করতে পারেন। এখন আমি 2 থেকে 3 মিনিটের জন্য আলুগুলোকে নেড়ে চেড়ে হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব।
এই উচ্ছে বা করলা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। করলার রস অনেক ক্ষতিকারক রোগ থেকে সহজেই মুক্তি দেয় আমাদেরকে। আয়ুর্বেদ অনুসারে প্রত্যেক দিন সকালে এক কাপ করে করলার রস খেলে অস্বাস্থ্যকর খাবারের নেতিবাচক প্রভাব অনেকটাই কমে যায় শরীর থেকে। এছাড়াও করলার রস আমাদের ত্বককে উজ্জ্বল করে, ওজন কমাতে সাহায্য করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, ক্ষুধা নিয়ন্ত্রণ করে, হজম ক্ষমতাও বৃদ্ধি করে। আলুর সাথে আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলোকেও 2 মিনিটের মতন একত্রে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা বা পেস্ট। যেহেতু আজ আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই রেসিপিটা রান্না করব, তাই এখানে কোনো রকম আর পেস্ট ব্যবহার করব না। এবার সবকিছুকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। বাড়ির বড়রা গরমকালে অনেক সময় উচ্ছে খেতে বলে বেশি করে, কিন্তু গরমকালে কেন বেশি করে উচ্ছে খাবেন চলুন আজ জেনে নেওয়া যাক। অতিরিক্ত গরম থেকে বাঁচতে অনেকে লেবুর রস, আখের রস কিংবা বেশি করে ফল খেয়ে থাকেন, যাতে এই সকল পানীয় শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে সেক্ষেত্রে উচ্ছে বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে, কারণ এই সবজিতে জলের পরিমাণ বেশি থাকে। 2013 সালে একটি জার্নালে প্রতিবেদন অনুসারে দেখা গেছে উচ্ছেতে 96% পর্যন্ত জল থাকে, যা অতি গরমে আমাদের শরীরকে ঠান্ডা ও হাইড্রেট করে। সর্বোপরি গ্রীষ্মকালীন এই সবজি খেলে আমাদের শরীর সুস্থ থাকে। উচ্ছে আর আলুকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর দেব হাফ চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো। সবশেষে তরকারিতে একটা লালচে ভাব আনার জন্য দিয়েছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করতে চান তাহলে এখানে লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত মশলার সাথে উচ্ছে আর আলুকে ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে 3 চামচের মতন টক দই ব্যবহার করেছি। আপনারা এখানে টক দইয়ের পরিবর্তে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু জল, যাতে সমস্ত মশলাগুলো নিচের থেকে লেগে না যায়। সমস্ত কিছুকে আরও একবার উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যে সকল দর্শক বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছেন, যদি আপনারা ইতিপূর্বেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখবেন। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়েছি। এবার সবকিছুকে ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে নিয়ে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না সমস্ত গ্রেভি ফুটে উঠছে। এখন গ্রেভি ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সমস্ত ডালের বড়ি। আমি সমস্ত ডালের বড়িগুলো গ্রেভিতে একটু আগেই ব্যবহার করেছি। যেহেতু এগুলো বাড়িতে বানানো ডালের বড়ি, তাই আগে ব্যবহার করলেও গলে যাবে না। আপনারা যদি দোকানের রেডিমেড ডালের বড়ি ব্যবহার করেন তাহলে আগে ব্যবহার করবেন না, ঠিক নামানো 2-3 মিনিট আগে ব্যবহার করবেন, না হলে গলে যেতে পারে। এবার স্বাদ অনুসারে সামান্য একটু লবণ ব্যবহার করেছি। উচ্ছে ভাজার সময় যেহেতু লবণ ব্যবহার করেছি, তাই এই পর্যায়ে লবণটা চেক করে ঠিক যতটা প্রয়োজন হবে ততটাই এখানে ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু কাসৌরি মেথি। আর যেহেতু তেতো তরকারি তাই সামান্য একটু চিনি ব্যবহার করেছি, এটা সম্পূর্ণই অপশনাল। সবশেষে সামান্য একটু গরম মশলা দিয়ে পরিমাণ মতন গ্রেভি রেখে নামিয়ে নিলেই তৈরি উচ্ছের এই অনবদ্য নিরামিষ রেসিপি। এই রেসিপিটা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গন্ধেই অর্ধেক পেট ভরে গেছে। তাই আর দেরি কিসের, যে কোনো নিরামিষ দিনে এই রেসিপি রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজকের মতন রেসিপিটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ রেসিপিটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।